বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাচ্ছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
রহমতে আলাম নবী নূরে মুদাসসাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম।
ওয়া ওয়া ওয়া
সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম।
ওয়া ওয়া।
জানো শুনো মানো কেমন আমার নবীজি, যাহার জন্য পাগল ছিল তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
গাইস, এটা আমারই ভালো লাগছে, কি কম আমারটার সাথে বেটার হয়েছে। যাই হোক, কারটা সুন্দর হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড এইরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর টিকটকে হলে ফলো দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিপোস্ট করবেন, ট্যাং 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 সব করবেন। ধন্যবাদ।